নমস্কার আপনারা দেখছেন বঙ্গবার্তা সবার কাছে সবার কথা এবারের বাজেটে ক্যান্সারের ছত্রিশটি ওষুধের শুল্ক তুলে নেওয়ার সিদ্ধান্ত ঘোষণা হলেও আঠেরো শতাংশ জিএসটি প্রত্যাহার করা হয়নি বাজেটে যার ফলে আম জনতার তেমন সুবিধে হবে না অর্থমন্ত্রীর ঘোষণার সমালোচনা করেছেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী বেশ কিছু ওষুধের কাস্টমস ডিউটি তুলে নেওয়া হয়েছে এই বাজেটে কিন্তু মেডিক্লেম এখন তো সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটা প্রায় তুলে দেওয়া হয়েছে মেডিক্লেমের ক্ষেত্রে জিএসটি কিন্তু ছাড় দেয়নি প্রাইভেটে চিকিৎসা করো এবং তার জন্য সরকারকে বাড়তি ট্যাক্স দাও সরকার তো দায়িত্ব নেবেই না ব্যক্তি মানুষ যে তার মতো করে ইন্স্যুরেন্সে চিকিৎসা করতে হচ্ছে সেক্ষেত্রেও যদি জিএসটি ছাড় দিল না যেটা অত্যন্ত জরুরি ছিল আর দেশে উৎপাদিত এরকম বহু ওষুধ কাস্টমস ডিউটি কমলে তো আর দেশে উৎপাদিত ওষুধের দাম পাবে না ফলে দেশে উৎপাদিত বহু ওষুধ সাধারণভাবে যা মানুষের নিত্য প্রয়োজনে লাগে সেগুলোর জন্য খুব বিশেষ ছাড়ের ব্যবস্থা কিছু করেনি যেটা জরুরি ছিল বরং জিএসটি ওষুধের ক্ষেত্রে হওয়া উচিত ছিল জিরো ওষুধের জন্য আর জিএসটি টি কেন কিন্তু মানুষের বাঁচার জন্য সেটা কিন্তু করেনি এতবার দাবি করা সত্ত্বেও আঠেরো শতাংশ পর্যন্ত জিএসটি রয়ে গেছে এটা ঠিক হয়নি বলে আমি মনে করি জিএসটি ছাড় দেওয়া উচিত ছিল বারো লক্ষ টাকা পর্যন্ত নাকি ট্যাক্স লাগবে কিন্তু গরিব মানুষ কৃষক যারা ট্যাক্সেবল নয় তাদের জন্য বাড়তি কি হলো নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ খানিকটা সুরা পেলেন কিন্তু গরিব মানুষ যিনি ট্যাক্সের আওতায় নেই তার জন্য কোনো বাড়তি ছাড় নেই কারণ অনেক জনকল্যাণমূলক প্রকল্পে বাজেটে কোনো বরাদ্দ করা হয়নি সমালোচনায় সরব হয়েছেন তিনি নমস্কার আপনারা দেখছেন বঙ্গবার্তা সবার কাছে সবার কথা এবারের কেন্দ্রীয় বাজেট সাধারণ মানুষের জীবনে বিপর্যয় ডেকে আনবে এমনই মনে করছেন রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্র কারণ অনেক জনকল্যাণমুখী প্রকল্পে বাজেটে কোনো বরাদ্দ করা হয়নি সমালোচনায় সরব হয়েছেন তিনি rooted conspiracy indicated by a lot of experts today first, what has the budget done for the common people? it has cut everything. social services cut by 16%. housing cut by 4.38%. welfare and scheduled caste and scheduled tribes, believe it or not, cut by over 3%. then you come to social services and welfare, very important for the common people, cut by 5%. Now, what is interesting is that even food subsidy, believe it or not, food subsidy had been cut by 1%. And what for? There's nothing. If you do this, there's nothing for the youth, women, or farmers. Bureau report, Bongo Barta.